আমি সেই অবহেলা আমি সেই নতমু নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজাচো আমাকে গ্রহণ উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া খোলাতে চা আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত সিসার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট ছিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে উঠে এক রাস জলের আকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নতমু পাথরের নিচে করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন